ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। দমকা বাতাস উসকে দিচ্ছে আগুনের লেলিহান শিখা। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১০ জনে। এই সংখ্যা আরও বাড়তে পারে। কিছু স্থানে দাবানল নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ দমকল কর্মীরা। এই সুযোগে ফাঁকা বাড়িতে লুটপাট চালাচ্ছেন কেউ কেউ। গ্রেপ্তার করা হয়েছে অন্তত ২০ জনকে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
দানবীয় দাবানলে পুড়ছে মিলিয়ন ডলারের বাড়ি। আগুনে ছাই এমন হাজারো বসতবাড়ি দেখে আর্তনাদ লস অ্যাঞ্জেলেসের বাসিন্দাদের।
I mean, I was very young, but I lived through Northridge, and I just haven't seen anything quite like this.
সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
The imagery of this is next level shocking.
আমাদের গ্রামের বাড়ি, নিজের বাড়ি, সব জায়গায় পুড়ে মাটির সাথে মিশে গেছে।
I mean, I was down to my knees when I got up to my parents' house with just sheer
নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, এমন ভয়াবহ দাবানল আগে কখনো দেখিনি।
amazement at what I was looking at.
গেল 4 দিন ধরে চলা দাবানলের তাণ্ডবে শ্মশানে পরিণত হয়েছে প্যালিসেডেস, বশীভূত হলিউড হিলসও। পুড়ে ছাই অঞ্চলটির 19,000 একর জমি। দাবানলের মাত্র 6% নিয়ন্ত্রণে আনতে পেরেছে দমকলকর্মীরা। হার্স্ট এলাকার 37% আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে ইটনের আগুন নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ ফায়ার ফাইটাররা। এ পর্যন্ত আগুনে পুড়ে গেছে 10,000-এর বেশি অবকাঠামো। বাস্তুচ্যুত 2 লাখ বাসিন্দা, আরও 2 লাখ মানুষকে সতর্ক থাকতে বলেছে প্রশাসন। বিদ্যুৎ বিচ্ছিন্ন 3 লাখের বেশি বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের স্বাভাবিক জীবনে ফিরতে সব খরচ বহনের আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ভয়াবহ এই দাবানলের নাম দেয়া হয়েছে সানসেট ফায়ার। দাবানলের সুযোগে লস অ্যাঞ্জেলেসের ঘরবাড়িগুলোতে লুটপাট চালাচ্ছেন কেউ কেউ। লুটপাটে জড়িত অন্তত 20 জনকে আটক করেছে পুলিশ। সম্পদ রক্ষায় তাই ন্যাশনাল গার্ডের সদস্য মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Waliullah Faruk, Channel 24।